চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটা হচ্ছে ঘরোয়া রেসিপি। আজকে আমি বানাবো তালের বড়া। তো তালের বড়া বানাতে কী কী লাগে চলো তোমাদেরকে দেখিয়ে দিই। আমি লাগছে তালের বড়া করতে তালকে আমি করে পিপ বের করে নিয়েছি, তালের পিপটা বের করে নিয়েছি, মানে লিকুইডটা। এখানে লাগছে ময়দা, নারকেল, চিনি, সুজি, দুধ, লবণ আর সামান্য খাবার সোডা। তো এবার এক এক করে সব উপকরণগুলো দিয়ে আমি ভালো করে তালটাকে মেখে নেব। প্রথমে দিয়ে দেবো দুধ, চিনি, নারকেল, ভিজিয়ে রাখা সুজি, আর ময়দা পরিমাণ মতন, স্বাদ মতন লবণ আর এক চিমটে সোডা। তো এবার ভালো করে মিশ্রণগুলোকে আমি মেখে নেব। আমি ভালো করে এটাকে মেখে নিই। তো আমার সব কিছু দিয়ে মিক্সড ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এটাকে আমি এখন 10 থেকে 15 মিনিট ঢাকা দিয়ে রাখবো। তারপরে এদিকে কড়াই বসিয়ে দেবো গ্যাসে, কড়াইটা গরম হতে থাকবে। তারপরে একে একে কীভাবে ভাজি দেখাচ্ছি তোমাদেরকে সবাইকে। এই যে আমি 10 থেকে 15 মিনিট ঢাকা দিয়ে দিই। তো গাইস দেখতে পাচ্ছি আমার 10 থেকে 15 মিনিট হয়ে গেছে। আমি ঢাকনাটাকে এটা খুলে নিচ্ছি। খুলে এদিকে আমি গ্যাস জ্বালিয়ে কড়াইতে তেল দিয়ে গরম হতে দিয়েছি। একটুখানি দুধ একটু ফোঁটা দিয়ে আমি দেখে নেবো যে তেলটা আমার গরম হয়েছে কি না। তো দেখতেই পাচ্ছ আমার তেলটা কিন্তু গরম হয়ে গেছে। তো ভেজে
অত যাব না যদি ঢপ।
একে একে আমি বড়াগুলো দিয়ে দেবো। দেখতে পাচ্ছ তেলটা কিন্তু ভালো মতন গরম হচ্ছে বলেই আমার এগুলো ভেজে ভেজে কিন্তু উঠেছে, আমার ফুলেও উঠেছে। দেখো সবাই। একটু আমি উল্টে পাল্টে দেবো এগুলোকে।
একটু হালকা লাল লাল মতন হয়ে গেলে আমি এটাকে তুলে নেবো। দেখতে পাচ্ছ কি সুন্দর আমার ব্যাটারটা যেহেতু ভালো করে মাখা হয়েছিল বলেই কিন্তু এটা ভালো মতন ফুলেছে তালের বড়াটা আমার। তো দেখতে পাচ্ছ আমার ভালো মতন ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। এবার এক এক করে আমি তুলে নেব। এক এক করে আমি তো দেখতেই পেলাম আমার taler bora রেডি, taler bora হয়ে গেছে। তো এইভাবে বাকিগুলো আমি ভেজে নেবো। তো আমার আজকে তালের বড়া রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। যারা আমার ফেসবুক থেকে দেখবে তারা ফলো করে দিও, লাইক কমেন্ট করো। আর হচ্ছে যারা ইউটিউব থেকে আমার দেখবে তারা সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। তো বাই, টাটা সবাইকে। করে এক সব ভাজা হয়ে গেছে বেটার দিয়ে সব তালের বড়া, এই যে আমার পুরো কমপ্লিট তালের বড়া।